কয়টা জিনিস তাড়াতাড়ি করা লাগে? তিনটা। এক নম্বরে, মানুষ মারা গেলে বেশি দেরি করা ঠিক না, তাড়াতাড়ি করে কবরে দিয়ে দেবেন। যত তাড়াতাড়ি করো কবরে দেবেন তার জন্য ভালো, আমাদের জন্য ভালো। অনেকে রেখে দেয় যে অমুক চারাকালে আসবে, রেখে দেন ফ্রিজ করিয়ে। কেন তারা রেখে দেওয়া লাগবে? দুই নম্বরে, কারো যদি মেয়ে বিবাহযোগ্য হয়, সৎ পাত্র যদি যোগ্য পেয়ে যান, দেরি করবেন না, তাড়াতাড়ি দিয়ে দেন। কিন্তু এই জায়গায় আমরা অনেকে দেরি করি না, ও নিজের পায়ে আগে দাঁড়াক। নিজের পায়ে দাঁড়াতে গিয়ে দেখা যাচ্ছে অন্যের পায়ে চলে গেছে আল্লাহর রাস্তায়। আমার গ্রামে এক দাদা, নাম বলছি না কারণ রেকর্ড হচ্ছে তো, ওনারে একদিন বললাম, দাদা আপনার দুইটা মেয়ে কলেজে পড়ে, মেয়েদেরকে একটু পর্দা দিতে পারেন, একটু বোরকা মোরকা দিয়ে একইভাবে যায়, এটা বদনাম হয়ে যাবে। বলছে হামজায় কষি মেয়ে, আর একটু বড় হোক, হ্যাঁ ইন্টারে পড়ে কষি মেয়ে। ইন্টারে মানে তার মানে কমপক্ষে 18-19 বছর বয়স হবে। এক কথা বলছে না কেন? দুইটাই জমকা মেয়ে তো, আর সুন্দরী ওইরকম। কয়েকদিন পরে শুনলাম বাড়ি যে দুইটাই আল্লাহর রাস্তায় কার হাত ধরে পালিয়েছে। বাড়ি যেয়ে দেখি দুইজন স্বামী স্ত্রী কাঁদতে কাঁদতে পাগল হয়ে যাচ্ছে, চোখ হয়ে গেছে আপেলের মতো মোটা মোটা। দাদারে বললাম, দাদা কেঁদে লাভ নেই, কষি মেয়ে, কষি মেয়ে এত করে বললাম অন্তত ঢেকে ঢেকে পাঠান, পর্দা দেন, বোরকাটা দেন, না কষি মেয়ে এখন নেন। বিবাহযোগ্য হলে মেয়েদেরকে ঘরে রাখা যাবে না, বিয়ে দেওয়া লাগবে। কিন্তু আমাদের সমাজ ব্যবস্থাটা এমন, এমনও গরিব মানুষের মেয়ে আছে 40 বছর পার হয়ে যাচ্ছে, বিয়ে দিতে পারে না। কথা বলে না কেন? কিছু গরিব মানুষ, ভ্যান চালক, রিক্সা চালক, মাঠে খাটে এসে বলে, হুজুর মেয়ের বয়স 35 বছর হয়ে যাচ্ছে, বিয়ে দিতে পারি না, বিয়ের কথা বললে আমার কাছে টাকা চায়। কি মানুষ না জানোয়ার? আমি নিজেই চলতে পারি না, আর আমার কাছে বলে যে মোটরসাইকেল কিনে দেওয়া লাগবে। আফসোস লাগে এই দুইটা মহিলার উপরে, কতদিন পর্যন্ত তারা দায়িত্বে ছিল, কিন্তু এই কাজটা যদি করে যেত যে বাংলাদেশে যৌতুক নিলে তার ফাঁসি হবে। কথা বলেন, এই জেনা ব্যভিচার অন্তত কমে যেত। মেয়েদের যে সম্মান মর্যাদা আল্লাহ এবং রাসূলুল্লাহ দিয়েছেন, ওরা যদি নিজেদের মর্যাদাটা ঠিক রাখতে পারত, পুরুষ মানুষ যৌতুক নেওয়া না, যৌতুক দিয়ে বিয়ে করা লাগবে।
আমার এখন পানি খাওয়ার দরকার, কিন্তু পানি আশপাশে 1-1.5 কিলো 2 কিলোর ভেতরে নেই। আমার ছাতি ফেটে যাচ্ছে বুকে, পানি খুবই দরকার। দেখলাম এখানে বসে বসে দুইজন ডাব বিক্রি করছে, এক একটা ডাব 500 টাকা। জীবন বাঁচাতে হলে 500 না 1000 টাকা হলেও ডাব কিনে খাবো। বলেন বলেন। মেয়েদেরকে যদি আমরা সত্যি ওইভাবে রাখতে পারতাম, মেয়েদের যৌতুক দিয়ে বিয়ে দেওয়া লাগতো না, ওদেরকে আরো যৌতুক দিয়ে আমার নিজে বিয়ে করা লাগতো। 3 নম্বরে যদি নামাজের সময় হয়ে যায়, ফরজ নামাজের, তখন আর দেরি করা যাবে না। অনেকে অনেকের জন্য অপেক্ষা করে না, মোড়ল আসতেছে আর একটু দাঁড়ান, সভাপতি আসতেছে। কিসের সভাপতি? কারো জন্য অপেক্ষা করা যাবে না যদি নামাজের নির্ধারিত সময় এসে যায়। এই তিনটা কাজে আপনারা আর দেরি করবেন না।